আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে Easy Math Education স্বাগতম। আমরা আজ উচ্চতর গণিত নবম ও দশম শ্রেণীর অনুশীলনী ৮.২ এর অঙ্কগুলো করার জন্য চেষ্টা করব। 7 নম্বর অঙ্কটা ছিল এরকম, যদি cosec A equal A by B হয়, যেখানে A is greater than B is greater than 0, তবে প্রমাণ করো যে tan A equal plus minus B by root of A square minus B square। এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে যে cosec A equal A by B, যেহেতু আমাদের টেন আকার বানাইতে হবে, তাহলে দেখবো যে আমরা এই টেনকে এই কসেকের সাথে টেনের একটা রিলেশন করবো বা সম্পর্ক করব, কীভাবে সেটা হয়। আমরা যদি উভয় পক্ষে বর্গ করতে পারি তাহলে স্কোয়ার করলে একটা সূত্রের মধ্যে কনভার্ট করা যাবে অঙ্কটা। সবাই খাতা কলম নিয়ে বসে যাও এবং আমার সাথে সাথে করো, ইনশাল্লাহ অঙ্কগুলো সহজ লাগবে। যেহেতু দেওয়া আছে যে cosec A equals to A by B, বা আমরা উভয় পক্ষকে এখন বর্গ করে যদি দেই তাহলে হবে cosec A square A by A square by B square। কী লিখবো এখানে একটা সাইড নোট দেবো যে বর্গ করে উভয় পক্ষকে। এখন দেখো এই কসেক স্কোয়ার একটা সূত্র আছে, কি বলতো, 1 প্লাস কট স্কোয়ার এ। তাহলে আমরা এখানে লিখবো যে A square by B square, বা কট স্কোয়ার আমরা লিখতে পারি যে cot square A equal A square by B square। এই প্লাস ওয়ানটা যদি আমরা এই ডান সাইডে নেই বা পক্ষান্তর করি তাহলে এখানে কি হবে মাইনাস ওয়ান, বা কট স্কোয়ার এ কে আমরা লিখতে পারি, কট স্কোয়ার এ কে আমরা যদি লিখে এটাকে লসাগু করি তাহলে আমরা লিখতে পারি B square by A square minus B square, অর্থাৎ এইটাকে লসাগু করছি B square A square minus B square দ্বারা ওয়ানকে গুণ দিলে বি স্কোয়ার হবে। বা এখন কট স্কোয়ার যদি আমরা টেন আকারে কনভার্ট করি, যেহেতু টেন আকারে প্রমাণ করতে হবে, তাহলে আমরা এটাকে লিখতে পারি 1 বাই টেন স্কোয়ার এ, আর এটাকে আমরা যা আছে তাই লিখি, তাহলে এটা হবে A square minus B square by B square। এখন বা আমরা এটাকে যদি ব্যস্তকরণ করি বা উল্টে দেই তাহলে লিখতে পারি যে tan square A equal কী লিখবো এটা B square by A square minus B square। তাহলে এটাকে আমরা ব্যস্তকরণ করছি, ব্যস্তকরণ করে, বা আমরা এখন টেন স্কোয়ার এ, যেহেতু এখানে টেন এর ভ্যালুটা বের করতে বলছে, তাহলে আমরা এই স্কোয়ারটা যদি লিখি তাহলে হবে tan A plus minus root B square by A square minus B square। অতএব আমরা লিখতে পারি যে tan A equal plus minus B, মানে রুট স্কোয়ারটা ভ্যানিশ হয়ে গেলো বির সাথে, আর নিচে আসবে root of A square minus B square, A square minus B square। দেখো, আমি আবার একটু বলি, যেহেতু দেওয়া আছে cosec A equals to A by B, আমরা উভয় পক্ষকে বর্গ করছি, তাহলে হইলো cosec square A equal A square by B square। এখন কসেক স্কোয়ারকে আমরা ভেঙে দিলাম ওয়ান প্লাস কট স্কোয়ার, আর এইটা যা আছে তাই A square by B square। এখন আমরা কট স্কোয়ারকে আমরা এই সাইডে রেখে equal A square minus B square, আর এই প্লাস ওয়ানকে যখন আমরা ডান সাইডে নিলাম, পক্ষান্তর করলাম, তখন এটা হলো মাইনাস ওয়ান। এখন আমরা cot square A cot square রাখছি। এখন এই সাইডে বি স্কোয়ারকে লসাগু করছি, তাহলে A square minus B square, আর নিচে আসবে বি স্কোয়ার। আর কট স্কোয়ার আমরা ভেঙে লিখতে পারি এভাবে টেন আকারে, ওয়ান বাই টেন স্কোয়ার এ সমান সমান এইটা যা আছে তাই লিখছি। পরের লাইনটা আমরা ব্যস্তকরণ করছি, অর্থাৎ উল্টে দিয়েছি। ওয়ান বাই টেন স্কোয়ারকে আমরা লিখছি টেন স্কোয়ার বাই ওয়ান, নিচের ওয়ান লিখতে হয় না। আর এই সাইডে যেহেতু নিচে বি স্কোয়ার ছিল, উপর বি স্কোয়ার নিচ্ছি, আর উপরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা এটা নিচে নিয়ে আসছি। এখন এই স্কোয়ারটা যখন আমরা এই সাইডে নিলাম, তো plus minus root of B square by A square minus B square। তার পরবর্তী লাইনে আমরা দেখো এখানে রুটটা সেপারেট করছি, অতএব টেন এ ইকুয়াল লিখতে পারি যে প্লাস মাইনাস বি, অর্থাৎ রুট স্কোয়ার চলে গেল, আর নিচেরটা root of A square minus B square। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো, এর পরবর্তী অঙ্কটা 8 নম্বর অঙ্কটা ছিল এরকম। এইটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। বলছে যদি cos A minus sin A equal root of A sin A হয়, তবে দেখাও যে cos theta plus sin theta equal root two cos theta। দেওয়া আছে cos theta minus sin theta equal root two sin theta। এখন দেখবা যে কি দেওয়া আছে। দেয়া থাকার পরে আমরা এই সাইডে একটা কাজ করব যে যেটা দেয়া থাকবে আর কি, এই সাইডে এই রুট টু সাইন থিটা, আমরা এই সাইন থিটা আমরা ওই সাইডে নিয়ে যাব। তাহলে আমরা লিখব যে cos theta equal root two sin theta, এই সাইন থিটা আমরা এই সাইডে নিয়ে আসবো, তাহলে কী হবে? Plus sine theta. যদি রুট টুর সাথে কস থিটা থাকলো, তাহলে আমরা কস থিটা নিয়ে আসলাম, যেহেতু সাইন থিটা আছে এই জন্য আমরা সাইন থিটা নিয়ে আসলাম। প্লাস মাইনাস সাইন থিটা ছিল, এই সাইড আনছি, প্লাস সাইন থিটা হইলো। তার পরবর্তী আমরা লিখবো যে কস থিটা ইকুয়াল, আমরা এই সাইড থেকে সাইন থিটা কমন নেব, তাহলে এখানে কী হবে? রুট টু প্লাস ওয়ান, যেহেতু আমরা সাইন থিটা কমন নিচ্ছি। পরবর্তী লাইনে আমরা কস থিটা উভয় পক্ষকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। সাইন থিটা হলো রুট টু প্লাস ওয়ান আর আমরা রুট টু মাইনাস ওয়ান। এখানে একটা সাইড নোট দিব যে উভয় পক্ষকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। পরবর্তী লাইনটা হবে আমরা এই cos theta দ্বারা উভয় পক্ষকে যখন গুণ দেই তাহলে আমরা এটা যেটা যা আছে তাই লিখতে পারি যে cos theta root two minus one, আর এই সাইডে সাইন থিটা সাইন থিটাই আছে। এখানে a plus b into a minus b যদি আমরা ধরি তাহলে কী হবে root two a square minus ওয়ানের উপর স্কোয়ার, এই লেখাটা। দেখলাম আমাদের একটা জিনিস। তাহলে এইটা আমরা যা লিখছি তাই লিখলাম যে cos theta root two minus one, আর এই সাইডে আমরা সাইন থিটা লিখছি, আর এইটা হবে রুট স্কোয়ার চলে গেলে অর্থাৎ টু মাইনাস ওয়ান। তাহলে আমরা এটা যদি গুণ দিই তাহলে হবে root two cos theta minus cos theta, আর এই সাইডে আমরা লিখব যে সাইন থিটা লিখি, আর টু থেকে ওয়ান চলে গেলে ওয়ান থাকবে, ওয়ানের সাথে সাইন থিটা গুণ দিলে সাইন থিটা হবে। এখন দেখো আমাদের প্রমাণ কি বলছে যে cos theta plus sine theta equal root two cos theta. তাহলে আমরা এইখানে লিখতে পারি যে রুট টু কস থিটা সমান সমান সাইন থিটা, আর এই মাইনাস কস থিটা এই সাইডে প্লাস কস থিটা হবে, কী হবে প্লাস কস থিটা। অতএব লিখতে পারি যে sine theta plus cos theta equal, মানে এটা ঘুরে লিখবো আর কি, কী হবে রুট টু কস থিটা। আমি আবার একটু বলার জন্য চেষ্টা করি। দেখো যদি এই অঙ্কটা এরকম ছিল, যদি cos theta minus sine theta equal root two sine theta হয়, তবে দেখাও যে cos theta plus sine theta equal root two cos theta. দেওয়া আছে আমাদের cos theta minus sine theta equal root two sine theta. হ্যাঁ, এখন আমাদের যেহেতু এই সাইডে রুট টুর সাথে সাইন থিটা আছে, এই জন্য আমরা এই মাইনাস সাইন থিটাকে আমরা এই সাইডে নিলে প্লাস সাইন থিটা হয়ে যাবে। তাহলে আমরা লিখবো যে cos theta equal root two sine theta plus sine theta, মাইনাসটা এই সাইডে প্লাস হয়ে গেছে। এখন কস থিটা কস থিটাই আছে, এখন আমরা এই দুইটা থেকে সাইন থিটা কমন যদি আমরা নেই তাহলে হবে রুট টু প্লাস ওয়ান, আর এই সাইডে কী আছে আমরা ওই পক্ষকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা কী করব গুণ দেব। উভয় পক্ষকে আমরা এই রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ দিচ্ছি। এখন দেখো এই যে এই সাইডে এটা যা আছে তাই লিখছি cos theta root two minus one, আর এই সাইডে সাইন থিটা লিখছি, আর root two plus one root two minus one, অর্থাৎ এ প্লাস বি আর এ মাইনাস বি সূত্র হয়েছে। তাহলে আমরা কী লিখছি সাইন থিটা যা আছে তাই লিখছি, আর এখানে আমরা লিখি হচ্ছে এটাই যে a square minus b square সূত্র হয়েছে। তারপরে আমরা এই বাম পক্ষে যা আছে তাই লিখছি cos theta root two minus one, আর এই সাইডে a square minus b square যদি হয় সাইন থিটা, এই রুট স্কোয়ারটা ভ্যানিশ হয়ে যাবে, থাকবে শুধু টু, আর এই সাইডে একের উপর স্কোয়ার দিলে একই হয়। আর এখন আমরা বাম পক্ষে রুট টু কস থিটা অর্থাৎ গুণ দিচ্ছি, কস থিটা দিয়ে যদি আমরা এটাকে গুণ দিই তবে root two cos theta minus cos theta সমান সমান দুই থেকে এক চলে গেলে এক থাকবে, এক দিয়ে যদি আমরা সাইন থিটা গুণ দিই তাহলে শুধু সাইন থিটা থাকবে। এখন যেহেতু আমাদের প্রমাণে করতে বলছে cos theta plus sine theta is equals to root two cos theta, তাহলে আমরা এখন এই রুট টু কস থিটা আমরা এই সাইডে রেখে এই প্লাস কস থিটাকে আমরা যদি ওই সাইডে নিয়ে যাই, তাহলে sine theta plus cos theta. এটা যদি একটু ঘুরিয়ে লিখি, তাহলে আমরা লিখছি sine theta plus cos theta সমান সমান রুট টু কস থিটা। আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন এই অঙ্কগুলো প্রতিনিয়ত তোমাদের করতে হবে, করলে তোমাদের কাছে আরও অনেক সহজ লাগবে। যাই হোক, এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। সবাইকে ধন্যবাদ।